প্রথমেই হচ্ছে চলচ্চিত্র নিয়ে সকলের এক ধরনের প্রশ্ন মনের মধ্যে আছে, খুব স্বাভাবিক, কারণ আমি চলচ্চিত্রের মানুষ। কিন্তু এখন আমি চাই যে আসলে কাজের সংখ্যা তো অনেক হয়ে গেছে, কাজের মানটা একটু খেয়াল করি, তার জন্য আসলে অনেক সময় লেগে যাচ্ছে। আমার কাছে মনে হয় সময় যদি আরো অনেক বেশি হয়, তারপরেও, আহ, তারপরেও আসলে আমি সুন্দর কাজ করতে চাই, এটার জন্য ওয়েট করতে হবে। আর পাশাপাশি যেটা বলতে চাই, আপনারা তো সকলেই জানেন opening programme, brand promote, brand ambassador এবং ফটোশুট, এটা তো আসলে কাজেরই একটা পার্ট। সো এখানে ব্যস্ততা আছে আপাতত, দেখা যাক। আসলে আমার সিনেমার সংখ্যা একশো হয়ে গেছে, অনেক ক্যারেক্টারই দেখেছে। তবে আহ, যে প্রশ্নটা আপনি করলেন ওই প্রশ্ন সূত্র ধরেই বলি, আসলে এটার জন্যই আমাকে ভাবতে হচ্ছে এবং সময় নিতে হচ্ছে। ইনশাল্লাহ দেখি।
ভাই, ফোনটা একটু সাইলেন্ট করেন।
আহ, লাল শাড়ির পরে আসলে ওইভাবে, আহ, ওইভাবে তো আসলে প্ল্যান করিনি, তবে আপাতত আহ, অপু জয় ফিল্ম প্রোডাকশন থেকে সিনেমা বানানোর চিন্তা ভাবনা নেই, দেখা যাক।
সারা বাংলাদেশের মানুষের একটা ইচ্ছা, শাকিব খানের সাথে আপনি সিনেমা করবেন কবে, আবার কবে পর্দায় মানুষ দেখবে?
ও, মানুষ চান, অবশ্যই দোয়া করেন যাতে অবশ্যই হয়।
আচ্ছা, আমরা একটু মা অপু বিশ্বাসের কথা জানতে চাই, ছেলেকে নিয়ে কেমন কাটছে আপনার দিনকাল?
খুবই সুন্দর কাটছে। ও তো আমার আসলে একটা ভালো ফ্রেন্ড। প্রত্যেকটা সন্তান তার মার বাবার অনেক কাছের একটা বন্ধু, খেলার সাথী। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমি খুবই সুন্দরভাবে আহ, সময়টা আহ, কি বলে পাস করছি। এখনো আছি, এখনো আছি।
দেশে দেশে এবং হ্যাঁ, দেশের বাইরেও সুনাম অর্জন করছে।
আপনারা সকলেই জানেন আমি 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 এখনো আছি এবং আহ, যেটা হয়েছে আমি আহ, একটা স্টোরের আমি আহ, হচ্ছে ফ্রাঞ্চাইজি এবং স্টোর অ্যাম্বাসেডর হিসেবে আছি, যার কারণে আপনারা আবার ভেরি সুন দেখতে পারবেন।
এবং আমরা পরপর অনেকগুলো প্রোগ্রাম দেখেছি, সেই প্রোগ্রামগুলোতে আপনাকে পাইনি।
বলে দিয়েছি আমি। হ্যাঁ, অবশ্যই দেখতে পারবেন, অবশ্যই দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর আহ, এ- এটা এক একটা আপনারা দেখেছেন প্রোডাক্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডরকে, কিন্তু স্টোর অ্যাম্বাসেডর একজন আছে, সেটা নিয়ে আমি বলছিলাম।
আপু।
এরপর আপনি।